কথায় আছে, মোরা নাকি মাছে ভাতে বাঙালি, কিন্তু মোর তো মনে হয় মোরা ডালে ভাতে বাঙালি। বেইন্না হালে ঘুমে গনে উইঠা হেরপর পোলাপানগো নাস্তা পানি খাওয়াইয়া গেছিলাম খাল পারে থালা বাসন কয়টা ধুই। প্রত্যেকদিন তো মুই যেমনে পারি হেমনি ভিডিও করি। আজকে যখন খাল পাড়ের ভিডিওটা করতে গেছি, জামাইয়ের কাছে দিছিলাম মোবাইলটা যে আমি কাম করতেছি, তুমি একটু ভিডিও করে দাও। হেশমেশ জামাই কি করলো, খাল পাড়ে দুইটা গাছ আছিল, একটা গাছে মোচড়া হইছে আর একটা গাছে কলা হইছে। সেই কলা আর মোচড়া কয়টা দেখাইলে হেরপর কয় কি তোমার ভিডিও করা শেষ। কি আর কমু কন জামাইয়ের কথা, জামাইরে দিয়ে আমি সহজে ভিডিও করাই না। থালা বাসন কয়টা ধোয়া শেষ করে একটা কলসি লইয়া গেছিলাম রান্ধুনিয়া পানি আনার লেগে। এখন রান্ধুনিয়া সময় হয়ে গেছে, আমি এই পানি লইয়া যামু রানতে। সকালে যত বাসি কাম আছিল সবকিছু কইরা রান্ধুনিয়া পানি আইনে এখন আমি রান্দা চড়াই দিতেছি। এখন বাজে প্রায় 12টার মতো। এই জায়গায় আমি চাউলটা ধুইয়ে লইছি, চাউল ধুইয়ে ভাতের পাইলে একটু ছাই মাখিয়ে দিলাম, হেলে একটু কালিটা কম বইবে। এখন আমি একটু কয়টা আলু চিল্লা নিমু, ছোট আলু কিন্তু ভর্তা বানাইলে বেশ ভালোই লাগে। এখন আমি এই আলু কয়টা ধুইয়ে দুই চুলায় দুইটা বওয়াই দিছি। এখন গরম গরম পাতা বস্তা থেকে নামাই নিমু। আজকে যেহেতু দুই চুলায় রানমু, হের লেগে একটু দেরি করে রান্দাটা বওয়াইছি। এখন আমি এই জায়গায় ছোট আলু দিয়ে এক চুলায় ভাত দিছি, এক চুলায় আলু সেদ্ধ বসাই দিছি। এখন চুলাটাও জ্বালাই দিমু। আর গরম গরম পাতা দিয়ে রানতে কিন্তু বেশি সময়ও লাগবে না, দুই চুলায় রান্না করলে একটু সময়ও কম লাগে। গ্যাসের দুই চুলায় যদি রান্ধে হেলে কিন্তু তাড়াতাড়ি রান্দা হয়ে যায়। আর এই যে পাতা দিয়ে যে মোরা দুই চুলায় রান্ধি, এই চুলায় কিন্তু সহজে তাড়াতাড়ি রান্দা হয় না। হয় যদি সবকিছু জোগাড় করে এক লগে নেওয়া যায়, হেলে কিন্তু তাড়াতাড়ি রান্দা উঠন যায়। যাই হোক, ওই জায়গায় মুই দুই চুলায় দুইটা বয় দিয়ে পাতা দিয়ে জাল দিতেছি। আর এই জায়গায় একটু ডাইল কয়টা ধুয়ে নিলাম, এর মধ্যে দেখি আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কয়টা কাঁচামরিচ দিয়ে দিমু। আর কাঁচামরিচ দিয়ে আলু ভর্তা বানাইলে কিন্তু বেশ ভালোই লাগে। এখন আলুটা যখন হয়ে গেছে, এখন একটু তেল দিয়ে একটু বাগারের মতো ঘেরান জানি আসে, এরকম করে বাগার দিয়ে নিছি। এখন আমার আলু সেদ্ধ কিন্তু হয়ে গেছে। এখন আমি একই কড়াইতে আমি ডাইল সেদ্ধ দিয়ে দিমু। আর যেহেতু কালি চুলা, এর লিগে আমি এই একটা কড়াইতেই সবসময় তরকারি রান্ধি। আপনারা যারা আমার রান্না বান্নার ভিডিওগুলোও দেখেন, তারা কিন্তু দেখবেন যে আমি এই একটা কড়াইতেই সবসময় তরকারি রান্না করি। এর লিগে আপনারা কেউ ভাববেন না যে মোর আর কড়াই নাই। আমি কিন্তু এই যে কালির চুলা দেখে এই একটা কড়াই আমি নষ্ট করি কালি দিয়ে, এছাড়া কোনো কড়াইতে আমি কালি লাগাই না। তো যাই হোক, ওই জায়গায় আমি ডাইলটা সেদ্ধ দিয়ে দিছি, ভাতও বলক হয়ে পড়ছে আর ডাইলও সেদ্ধ হয়ে গেছে। এখন এই ডাইলের মধ্যে আমি টমেটো দিয়ে দিছি, আর ডাইলের চেয়ে আমি টমেটোটা বেশি দিছি। আর এই ডাইলটা কিন্তু অনেক মজা লাগে, আমাকে ঘরে সবাই অনেক পছন্দ করে। এক চুলায় ভাত দিছিলাম আর এক চুলায় আমি আলু সেদ্ধ দিছিলাম, আমার দুইটাই কিন্তু হয়ে গেছে। এখন আমি এক চুলায় ডাইল বসাই দিছি, আর একটা চুলায় ইচা শুটকির গুঁড়া এটা টাইলা নিতেছি, এটা টালা হয়ে গেছে। কয়টা কাঁচামরিচ টাইলা নিমু। কাঁচামরিচ দিয়ে ভর্তা বানাইলে অনেক মজাও লাগে, আর এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো, গ্যাস্ট্রিকের সমস্যা হয় না। এক চুলায় এক হাত দিয়ে আমি রান্না করতেছি, আর এক হাত দিয়ে আমি পাতা দিয়ে জাল দিতেছি। কাঁচামরিচ আর শুটকি টালা হয়ে গেলে এই জায়গায় আমি কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুন দিয়ে দিছি। কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুনের ভর্তাটা কিন্তু অনেক মজা লাগে, আপনারা একবার খাইয়ে দেখবেন এইভাবে। আর আমার ডাইলটাও কিন্তু বলক হয়ে গেছে, এই জায়গায় আমি ডাইলটা বাগার দিয়ে নিমু। আমার মনে হয় মাছ গোস্ত রান্নার চেয়ে কিন্তু ডাইল আলু ভর্তায় সময় একটু বেশি লাগে, আর এইগুলো রান্না করতে অনেক সময় লাগে। সবাই কয় যে শর্টকাটে ডাইল আলু ভর্তা বানাইলামু, কিন্তু আমার তো মনে হয় যে ডাইল আলু ভর্তাই অনেক ঝামেলা। আমি সবসময় যেমনে কথা কই, আমি এই ভিডিওতে ওইভাবেই কথা কওয়ার চেষ্টা করছি। আমি জানি না আপনাদের কার কাছে কেমন লাগছে শুনতে। আমি ভাত বসানোর আগে ভাতের পাইলে ছাই দিয়ে মাখিয়ে নিছিলাম। আর এই যে ছাই দেওয়ার কারণ হইতেছে গিয়ে আমি রান্দা বাড়া শেষ করে এখন যদি একটা নাতা দিয়ে ডলা দিয়ে নিই, তাহলে কিন্তু আমার ভাতের পাতিল পুরো পরিষ্কার হয়ে যাবো, কালকে সকালে ধোয়ার কোনো ঝামেলা থাকবো না। এখন আমার রান্না বান্না শেষ হয়ে গেলে আমি এই যে পাতা কটা যে পড়ে রয়েছে, এই পাতা কটা আমি আবার সেই পোস্তা বেরো উড়েই থুমো, আর নয়তো মুরগিতে চালাই আবার নষ্ট করে হালাইবো।
ছোট একটা ওষা ঝাড়ু দিতে বেশি সময় লাগে না। আমি ওষা ঝাড়ু দিয়ে এরপর ওষার পাশে যে একটু জায়গা আছে ওই জায়গাটাও আমি ঝাড়ু দিয়ে নিলাম। আর প্রত্যেক দিনই পাতা পড়ে সব জায়গা নষ্ট হয়ে যায়। এখন আমার ওষা ঝাড়ু দেওয়া শেষ হয়ে গেলে আমি যাবো গোসল করতে, গোসল করে আইয়া নামাজ পড়মু, তারপর বাচ্চাকে খামু, তারপর আমি নিজে খাইতে বমু। এখন কিন্তু আমার রান্নাঘরটা ঝাড়ু দেওয়া শেষ। এখন আমি ভর্তা বানাই নিবো। এই জায়গায় পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভর্তা বানাবো। আমার কাছে আলু ভর্তা কিন্তু শুকনো মরিচ দিয়ে বেশি ভালো লাগে, শুকনো মরিচ দিয়ে বেশি ভালো লাগে। কিন্তু শুকনো মরিচ খাওয়া যেহেতু নিষেধ, এই জন্য আমি কাঁচামরিচ দিয়ে ভর্তাটা খাওয়ার চেষ্টা করি। আর আমার কাছে যে কোনো ভর্তা হইলেই কিন্তু আমি পেট ভরে ভাত খাইতে পারি। মাছ হইলে আমি এক প্লেট ভাত খাই, কিন্তু ভর্তা হইলে আমি 2-3 প্লেট ভাত খাইতে পারি। আমার কাছে ভর্তা দিয়ে ভাত অনেক মজা লাগে। এর লেগে আমি কথাটা কইছিলাম যে মাছে ভাতে বাঙালি না কইয়ে যদি ডাইলে ভাতে বাঙালি কইতো তাইলে মনে হয় বেশি ভালো হইতো। যাই হোক, আপনাদের লগে কথা কইতে কইতে আমার কিন্তু ভর্তা বানানো শেষ, আর আমি ভাত খেয়ে নিমু। আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।